আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ঘর গিয়ে তেরফাল দিয়ে কোনো রকম কই একটা।
আশা করি সবাই ভালো আছেন।
হ্যাঁ, খেললে তো মানে আমরা
এ হলো আমাদের দুর্গাপুর দক্ষিণ পাড়ার অবস্থা, দেখুন সবাই। আমি অনেকের আইডিতে দেখলাম অনেক গ্রাম নিয়ে কথা বলছেন, কিন্তু দুর্গাপুর নিয়ে কোথাও কোনো লিস্ট বা কোনো নাম দেখি নাই। যারা আপনারা জানান না তারা দেখেন কি অবস্থা দুর্গাপুরের। আমরা নদনা খালের পাশে অবস্থিত, আমাদের অবস্থা খুব ভয়াবহ। সকলে দোয়া করবেন। এটা বাড়ির পাশে দেখুন কি পরিমাণ পানি। যারা দুর্গাপুরের অবস্থা জানেন না তারা একটু ভালো করে দেখবেন কি অবস্থা আছে। এটা ধরেন উঁচু এলাকা হলেও, মানে আমাদের বাড়িটা একটু উঁচু, কিন্তু এর পরে ওই দিকটায় অনেক নিচু। ওইখানে মানুষ আরও অনেক ভোগান্তি আছে, ঘরের ভিতরে পানি উঠে গেছে সবার। দেখুন অবস্থা, এই রাস্তায় হাঁটুর উপরে পানি। শিমুল ভাই, মাছ তো আছে, মাছ দিয়ে কি করবেন ভাই? মানুষ তো আগে বাঁচতে হবে, মাছ তো অভাব নাই।
এই এই ভাই, ওই একজনকে নিয়ে যাও। এগুলা প্রায় ডুবে গেছে, ঘরে অনেক পানি। দেখুন কি অবস্থা। আপনারা দুর্গাপুর নিয়ে কোথাও দেখি নাই কারো এখানে দুর্গাপুর অবস্থা, কিন্তু অথচ দুর্গাপুর নদনা খালের পাশে। সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।